আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগত। মসুরি ডাল দিয়ে টমেটো দিয়ে রান্না করব হাতে মেখে, তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা আমি কিভাবে রান্না করি। তো এখানে এই যে মসুরি ডালটা আমি ভালো করে ধুয়ে নিছি, এখন কড়াইতে নিয়ে নিতেছি। তো এইখানে হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, টমেটো কেটে নিছি, তো ওইগুলো এখন দিয়ে দিব। আর এখন হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিব, টমেটোটা পরে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব আর তেল দিয়ে দিব। তো এখন আমি মেখে নেব ভালো করে। এখন টমেটো দিয়ে দেবো আর টমেটোটা দিয়ে ভালো করে মেখে নেব। হাতে মেখে ডাল রান্না করলে কিন্তু ভালোই লাগে খাইতে, মজা লাগে। এখন পানি দিয়ে দিব। আর এই ডালটা রান্না করা কিন্তু একেবারেই সহজ, মেখে চেখে বসায় দিলেই হয়ে যায়, পরে আর বাগার দেওয়া লাগে না। আর সুন্দর একটা ঘ্রাণ হয় ডালটা রান্না করলে। তো বলক এসে পড়ছে, আমি এখন নাড়া দিব। রান্নার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
ডালটা রান্না করা শেষ, এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব। ধইনা পাতা দিলে বেশি ভালো হয়, আমার কাছে ধইনা পাতা ছিল না তাই আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিলেও ভালো হয়। তোমাদের কাছে যদি ধইনার পাতা থাকে ধইনা পাতাটা দিয়ে দেবা, ওইটা দিলে আর বেশি ঘ্রাণটা অনেক সুন্দর হয়। এখন কিন্তু শীতকাল, আর শীতে কিন্তু টমেটো দিয়ে ডাল রান্না করলে কিন্তু ভালোই লাগে খাইতে, আমার কাছে তো ভালো লাগে। আর হাতে মেখে রান্না করলে অনেক মজা লাগে। এখন আমি পরিবেশন করব, রান্না শেষ। আর রান্নাটি কেমন হলো সবাই জানাবা। আর তোমরা যারা পুরো ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।